সাইজ সেট S O P গুলো কি? পোশাকের সঠিক মেজারমেন্ট, স্টাইলিং এবং কোয়ালিটি নিশ্চিত করার জন্য আমরা সাইজ সেট তৈরি করে থাকি। নিম্নে সাইজ সেটের S O P আলোচনা করা হলো। ফেব্রিক শ্রিঙ্কেজ অনুযায়ী প্যাটার্ন তৈরি করতে হবে। প্রতি সাইজের জন্য দুই পিস করে ট্রায়াল অথবা সাইজ সেট কাটিং করতে হবে। কাটিং বিভাগ ক্যাড থেকে প্যাটার্ন এবং মার্কার সংগ্রহ করবে। শ্রিঙ্কেজ অনুযায়ী প্যাটার্ন চেক করতে হবে। সকল পার্টস এবং শেপ ঠিক রাখার জন্য হার্ড প্যাটার্ন দ্বারা মার্কার চেক করতে হবে। সাইজ সেট তৈরির জন্য সকল কাট প্যানেল সুইং সেকশনে পাঠাতে হবে। সুইং বিভাগ অনুমোদিত স্যাম্পল এবং প্যাটার্ন সংগ্রহ করবে। যে প্রসেসের জন্য যে মেশিন দরকার সে মেশিন ব্যবহার করতে হবে। সুইং বিভাগ অনুমোদিত স্যাম্পলের সাথে স্টাইলিং চেক করে কোয়ালিটি নিশ্চিত করতে হবে। বিফোর ওয়াশ মেজারমেন্ট করে পঞ্চাশ গুণ পঞ্চাশ সিএম এক পিস ফেব্রিক ম্যাট সাইজ সেটের সাথে ওয়াশে পাঠাতে হবে। সাইজ সেট ওয়াশ করার সময় স্যাম্পল রেসিপি ফলো করতে হবে। ওয়াশিং সেকশন অ্যাপ্রুভড স্যাম্পলের সাথে ওয়াশ এবং হ্যান্ডফিল চেক করবে। ওয়াশ শেষে সাইজ সেট ফিনিশিংয়ে পাঠাতে হবে। ফিনিশিংয়ে সকল কার্যক্রম শেষ করে মেজারমেন্ট এবং স্টাইলিং নিশ্চিত করে সাইজ সেটের জন্য দায়িত্বরত কিউএম অথবা কিউসির কাছে হস্তান্তর করবে। কিউএম অথবা Q C size set sample check করবে এবং নিম্নলিখিত রিপোর্ট তৈরি করবে। অরিজিনাল স্যাম্পল এবং আর্ট ওয়ার্ক সামনে রেখে সাইজ সেট স্যাম্পলের সকল স্টিচিং অথবা ওয়ার্কম্যানশিপ চেক করতে হবে। টেস্ট প্রোডাকশন শুরু করার আগে প্যাটার্ন চেক করতে হবে। বিফোর ওয়াশ এবং আফটার ওয়াশ মেজারমেন্ট রেকর্ড রাখতে হবে। মেজারমেন্ট স্পেক শিটের সাথে অমিল হলে তা বিশ্লেষণ করতে হবে। অমিল হওয়ার কারণ নিশ্চিত করে যা করা দরকার তাই করতে হবে। টেস্ট কাটিং প্যাটার্নে যদি কোনো সমন্বয়ের প্রয়োজন হয় তার সংশোধন করতে হবে। সকল প্যাটার্ন এবং টেমপ্লেটে প্যাটার্ন মাস্টারের স্বাক্ষর থাকতে হবে।
স্টিচিং ওয়ার্কম্যানশিপ ইত্যাদির উপরে কোনো মন্তব্য থাকলে তা সাইজ সেটের রিপোর্টে উল্লেখ করতে হবে। সাইজ সেটের সকল রিপোর্ট সঠিকভাবে সংরক্ষণ করতে হবে। সাইজ সেট রিভিউতে নিম্নলিখিত ব্যক্তিবর্গের সাথে আলোচনা করতে হবে ও রিপোর্টে তাদের স্বাক্ষর নিতে হবে। প্রোডাকশন ম্যানেজার অথবা প্রোডাকশন জিএম, জিপিকিউ হেড অথবা আরকিউএস হেড, কাটিং ম্যানেজার অথবা ইনচার্জ, লাইন চিফ অথবা লাইন কিউসি, কোয়ালিটি ম্যানেজার অথবা quality G M, pattern master, sample manager অথবা ইনচার্জ।